সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে অবস্থান করিয়ার মৌলভীবাজার জেলা বড়লেখা থানা চিলাবন্দর হাওরর মধ্যখানে। ওই হাওর বন্যার সময় পুরা হাওরটা পানিবন্দী ছিল। আজ পানি না থাকায় আজ বন্দের হাওরটা আজ শুকনো। কৃষকরা ধান রোপণ করতে পারে নাই। পাশে সামান্য জায়গায় ধান রোপণ করেছেন, আর পুরা বন্দ আজ ফাঁকাল পড়ে আছে। ওই জায়গায় যদি একটা নলকূপ থাকতো, তাহলে বোরো ধান, বিভিন্ন শাকসবজি কৃষকরা চাষ করতে পারতো। ওই জায়গাটাত একটা নলকূপ থাকা অত্যন্ত জরুরি। পানি না থাকার কারণে কোনো ধরনের শাকসবজি চাষ করা যায় না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা। সরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যেন সুদৃষ্টি পড়ে ওই চিলাবন্দর হাওরের দিকে, একটা নলকূপ স্থাপন করে দিলে কৃষকরা বাঁচবে, দেশ বাঁচবে, জনগণ বাঁচবে। YouTube channel SRTV subscribe করবা, শেয়ার করবা। ব্যতিক্রমী দৃশ্য দেখার জন্য ইউটিউব চ্যানেল SRTV-র সঙ্গে থাকবা।